এই নোয়াটা ভাড়া দিয়ে ইনকাম করতে পারবেন প্রতি মাসে, পাশাপাশি ব্যবসায়িক প্রতিষ্ঠানে ইউজ করতে পারবেন। এত ভালো কনফিগারে কিন্তু গাড়ি কিন্তু আপনি কখনোই পাবেন না। বর্তমানে কিন্তু হৃদয় ভাইয়ের কাছে সেটা কিন্তু আছে। আর দেশে দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু খুব সহজে আমাকে ফাইন্ড আউট করে এই গাড়িটি ব্যাংক লোনে বা ক্যাশে নিতে পারবেন। বন্ধুরা, বাজারে অনেক Noah আছে, কিন্তু আমার মতো এত ভালো কনফিগারের Noah আমি আমার জানা মতে নাই। আর এই নোয়াটা ভাড়া দিয়ে ইনকাম করতে পারবেন প্রতি মাসে, পাশাপাশি ব্যবসায়িক প্রতিষ্ঠানে ইউজ করতে পারবেন। কারা খুঁজছেন এই গাড়িটি, চলে আসুন আমাদের কাছে। আজকের ভিডিওটা অনেক বেশি গর্জিয়াস। আমি একটু পুরো গাড়িটা দেখাতে চাই। আসলে এত ভালো কনফিগারে এত ভালো কনফিগারে কিন্তু গাড়ি কিন্তু আপনি কখনোই পাবেন না। বর্তমানে কিন্তু হৃদয় ভাইয়ের কাছে সেটা কিন্তু আছে। এইট সিটার, আটজন বসতে পারবে। অবশ্যই আজকের ভিডিওটা ডেডিকেটেড করলাম যারা Noah তেলের গাড়ি খুঁজছেন তাদের জন্য। আর দেশে দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু খুব সহজে আমাকে ফাইন্ড আউট করে এই গাড়িটি ব্যাংক লোনে বা ক্যাশে নিতে পারবেন। তা আমি আমার আল্লাহ রাসুল রহমান গুদন সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আজকের ভিডিওটা করছি। অলরেডি এই ভিডিওতে লাইভও করেছি, তারপরে আমি ব্লগ ভিডিও করতে যাচ্ছি, because of এটা একটু এক্সেপশনাল, মানে আমার কাছে মনে হয়েছে কিছু কথা না বললে নয়। মাত্র বিরাশি হাজার চলছে এবং জাপানিজ মিউজিক সিস্টেম অ্যাড করা আছে। এইট সিটার, মাত্র বিরাশি হাজার চলছে। ওয়াও! এবং সিট টিট সব কিছু মিলে আমি বলতে চাই এক কথায় অসাধারণ একটি Noah তেলের গাড়ি। এবং প্রাইসটাও খুব হাতের নাগালে রাখার চেষ্টা করব আমি, যাতে করে সবাই নিতে পারে। একটু দেখায় দাও, পিছনটা দেখায় দাও সুন্দর করে, পিছনটা দেখায় দাও সুন্দর করে। ওয়াও! যারা প্রবাসী ভাইরা আছেন বা দেশের মধ্যে আছেন, একটি ভালো Noah সিলভার কালার খুঁজছেন, কে স্টার্ট, এটা কিন্তু কি স্টার্ট, সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারেন। এটা কিন্তু মানে আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য আমি বেশি বেশি করে এটা লাইভ করছি। আমাকে সেলও করতে হবে, আপনাদেরকে দেখাতে হবে। ওয়াও! আমি একটু স্টার্ট দিই, আমি একটু স্টার্ট দিই। একটু স্টার্ট দিলে কিন্তু এখানে একটা চমৎকার একটা সিস্টেম কাজ করবে। আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লাগছে। ওয়াও! মনিটরটা পুরো বেরোয় আসলো, সামনে পিছনে সবকিছু মিলে একটু চমৎকার। ওয়ান ডোর কিন্তু পাওয়ার, ওয়ান ডোর কিন্তু পাওয়ার। আমি একটু দেখাই পাওয়ারটা। ইয়েস, ওয়ান ডোর কিন্তু পাওয়ার, that's why গাড়িটা কিন্তু অনেক জোস। আসলে অনেকে প্রাইস নিয়ে কথা বলতেছেন, হৃদয় ভাই কত প্রাইস হতে পারে গাড়িটির? আসলে আমি আপনাদের এমন একটি ডিসকাউন্ট প্রাইস দেব মাত্র চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় Noah এই গাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক।
অনেক গর্জিয়াস, আমি অনেক গর্জিয়াস। আমি একটু দেখাতে চেষ্টা করতেছি, সামনের লুকটা একটু দেখাও। ওয়াও, সামনেটা কিন্তু মানে চমৎকার লাগছে আমার কাছে, পুরো ফিনিশিংটা। আসলে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে একটা Noah চালাবে, সেটা non hybrid. Wow, imagine it. এতটুকু বলবো যে আপনারা এখনই হৃদয় মোটরসে চলে আসুন এবং আমাদের কাকরাইলে হোটেল ইশাকার অপোজিটের শোরুমে, পাশাপাশি হৃদয় মোটরসে, এবং যে WhatsApp বা ইমু বা মেসেঞ্জার আছে সেখানে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি প্রি অর্ডার করতে পারবেন, বা রেডি স্টক আছে যেহেতু এটা নিতে পারবেন। অ্যালয় রিংটা কিন্তু অরিজিনাল অ্যালয় রিং দেখতে পাচ্ছেন, অ্যালয় রিংটা কিন্তু original alloy ring, original alloy ring কিন্তু একদম সব কিছু মিলে। লাইটটা কিন্তু দেখা দাও, এই লাইটটা কিন্তু শেপটা দেখা দাও, চমৎকার। এটা কিন্তু আমার কাছে আসছে, শেপটা দেখায় দাও, শেপটা দেখায় দাও। ওয়াও, সব কিছু মিলাই কিন্তু অনেক গর্জিয়াস। লাইটটা জ্বালায় দিই দেখি, আমি সব লাইটটা জ্বালায় দিয়েছি। সামনে লাইটটা দেখাও, লাইটটা জ্বালায় দিছি আমি, চারটা জ্বালায় দিছি আমি। ওয়াও ওয়াও ওয়াও, সব কিছু মিলে ফুল পরিপাটি একটি গাড়ি, পরিপাটি একদম এক কথায় বলবো পরিপাটি একটা গাড়ি। এটা আপনাদের জন্য চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার জন্য Noah দেখতে পাচ্ছেন, চমৎকার, ভালো লাগছে। Thank you so much, সবাইকে অনেক ভালোবাসা থাকলো আমাকে সাথে থাকার জন্য। অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার সাথে কিন্তু আপনারা অবশ্যই একটা বন্ডিং থাকতে হবে, সেটা কিভাবে ফলোয়ার এবং সাবস্ক্রাইবার হয়ে, আর আমাকে পাশে থাকবেন। আমাকে টিকটক প্ল্যাটফর্মে হৃদয় ব্লগস নামে পাওয়া যায়, পাশাপাশি ফেসবুকে হৃদয় মোটরস নামে এবং ইউটিউবে হৃদয় ব্লগস নামে। তা that's why আমি আপনাদের সাথে আছি এবং ইনস্টাগ্রামে তো আছেই, সব কিছু মিলায় আপনারা পাশে থাকবেন, আমি যেন আপনাদের সেবা করতে পারি এবং ভালো ভালো প্রোডাক্ট দেখাতে পারি। Thank you so much. আমি আমার আল্লাহ রাসুল রহমান গুরুদিন সবাইকে আবারও শ্রদ্ধার সাথে স্মরণ করে আজকের এই চমৎকার এই রিকন্ডিশন জাপানিজ Noah দুই হাজার উনিশ মডেলের কে স্টার্ট সিলভার কালারের এইট সিটার এই চমৎকার এই গাড়িটি আপনারা দেখালাম। আর অবশ্যই আপনাদের পছন্দ হয়েছে এবং অতি শীঘ্রই এসে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি নিন। Thank you so much, দেখা হবে, আল্লাহ হাফেজ।